Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি ডাল শুক্তানি রেসিপি নিয়ে। তার জন্য এখানে আমি দুটো করলা রেখেছি আর মুগ ডাল রেখেছি। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই ডাল শুক্তানি রেসিপিটা দেখে নেবেন। আর গরমের জন্য কিন্তু একদম উপযোগী রেসিপি। এখন আমি করলাগুলো কেটে নিচ্ছি গোল গোল করে। করলাগুলো অনেকটাই বড় আছে, তো আমি এখানে দেড়খানা করলা দেব। তো আরও আধখানা দিয়ে দিচ্ছি বন্ধুরা। এখন আমি নেক্সট স্টেপে চলে যাব। এখানে আমি কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম, সর্ষের তেলেই রান্নাটা করছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি করলাগুলো ছেড়ে দিচ্ছি। তো করলাগুলো ভেজে নেব। সমস্ত করলাগুলো ভেজে নিয়েছি, এখন আমি তুলে দিচ্ছি। আর তেলটাও আমি নামিয়ে নেব এখন। এখানে আমি কড়া বসিয়ে দিলাম, তেলটা বের করে নিয়ে। আর এখন মুগ ডালটা ধুয়ে আমি জল সমেত বসিয়ে দিলাম। তো কাঁচা মুগের ডালই রান্না করছি। কাঁচা মুগের ডাল রান্না করলে অনেক সময় গ্যাস অম্বলটা হয় না। এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আঁচটা লো টু মিডিয়াম করে আমি 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 15 মিনিট পরে চলে এলাম। তো এখন দেখিয়ে দেবো ডালটা কতটা সেদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, ডাল কিন্তু একদম ভালো রকম সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি একটা পাত্রে ডালটা নামিয়ে নেব। এখানে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে। আর করলা ভাজার তেল ছিল সেটা আমি ঢেলে দিলাম। তো আর একটু তেল এখানে দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। এখন ফোড়নটা ভেজে নেব ভালো করে।
আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো ফোড়নটা ভালো করে ভেজে নিচ্ছি। এখন 1 চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে ভালো করে কষে নিতে হবে। তো যেহেতু আমি হলুদ দিইনি, এখন হলুদ গুঁড়ো এর মধ্যে দিয়ে একটুখানি কষিয়ে নেব, তাহলে হলুদের গন্ধটাও চলে যাবে ভালো মতো। তো মশলাটা ভালো মতো কষে গেছে। এখন আমি করলাটা দিয়ে ভালো করে একটু নাড়ি চাড়িয়ে নিচ্ছি। আর এখন আমি মুগ ডালটা দিয়ে দিচ্ছি। তো এখন ভালো করে একটু ফুটিয়ে নেব। ডাল শুক্তানির রেসিপিটা অলমোস্ট হয়ে গেল বন্ধুরা। আমি এখন নুনটা ঠিক আছে কিনা দেখে নিচ্ছি, তো একদম ঠিকঠাক আছে। এখন আমি রান্নাটা সার্ভ করে দিচ্ছি। তো এখানে আমি একটা জায়গা নিয়ে নিয়েছি। এখন ডাল শুক্তানিটা আমি ঢেলে দিলাম। তো প্রথম পাতে এরকম ডাল শুক্তানি খেতে কিন্তু দারুণ লাগে এই গরমে। একদম ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি ডাল শুক্তানির রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসব আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়, নমস্কার।